ধারাবাহিকের গল্পের ট্র্যাক রাতারাতি সোশ্যাল মিডিয়া সেনসেশনে পরিণত করেছে প্লুটো চরিত্রটিকে। জনপ্রিয় ধারাবাহিক চিরসখার প্লুটোর জন্য আজ চোখে জল দর্শকদের। গল্পে নিজের ভালোবাসার মানুষকে না পেয়ে পরিস্থিতির সঙ্গে মোকাবিলা না করতে পেরে আত্মহননের পথ বেছে নিয়েছে প্লুটো। মাস কয়েকের এই চরিত্র ছাপ ফেলেছে বহু মানুষের মনে। মৃত্যু যে মানুষকে আরও জীবন্ত করে তোলে তা আবারও প্রমাণ করল এই ধারাবাহিকটি। তবে কে এই প্লুটো? ধারাবাহিকে প্লুটোর চরিত্রে যাকে দেখা যাচ্ছে তিনি হলেন অভিনেতা পার্থ বেরা। একজন নবাগত অভিনেতা তিনি। ছোট থেকেই সাংস্কৃতিক আবহের মধ্যে বড় হয়েছেন পার্থ। তার বাবা একজন নাট্যকর্মী। পড়াশোনার পাশাপাশি অভিনয়ের প্রতি তীব্র টানে গ্রাম থেকে শহরে এসেছিলেন তিনি। তার পরিবারের কেউই চাননি তিনি এই পেশায় যুক্ত হন, তাই জার্নিটা এতটাও সহজ ছিল না অভিনেতার কাছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, এই ধারাবাহিকের হাত ধরেই আমার গুরুত্বপূর্ণ চরিত্রের পথ চলা শুরু। এর আগে জুনিয়র আর্টিস্টের কাজ করতাম। লীনা গঙ্গোপাধ্যায় আমার গডমাদার। উনি যেভাবে প্লুটো চরিত্রটা লিখেছেন, নবাগত হয়ে এমন চরিত্র পাওয়ার কথা ভাবতেও পারিনি। অনেকের ধারণা ছিল প্লুটো হয়তো আবার ফিরে আসবে, কিন্তু গল্পের প্রয়োজনে তেমনটা হবে না। প্লুটোর বিদায়ে চোখে জল সকলের। অভিনেতা বলেন, প্লুটো চরিত্রটা আমার সঙ্গে সারা জীবন থেকে যাবে। তো বন্ধুরা, চিরসখায় প্লুটোর অভিনয় তোমাদের কেমন লাগতো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।